বন্ধুরা, এইসব মেয়েদের কাছ থেকে তোমরা শতগুণ দূরে থাকবে, নাহলে তোমাদের ওইটা আর থাকবে না। জাস্ট কিডিং, চলো ভিডিও শুরু করি। হ্যালো বন্ধুরা, ইন্টারনেট জগৎ থেকে খুঁজে খুঁজে আমি নিয়ে চলে এলাম তোমাদের জন্য funny news রিপোর্টারদের অস্থির কিছু কাণ্ড কারখানা নিয়ে। এই ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক, ভ্যাট না বকে।
MQM के मरकज 90 कराची में डॉक्टर इमरान फारूक के लन में कत्ल होने के
আরে দিদি, নিউজের সামনে এটা কি তুমি বললে? আবার কি বলবে সেটাও ভাবছো?
मैंने इंग्लिश में लन बोल दिया ना, लंदन। उर्दू में क्या बोलेंगे?
দিদি, আর কিছু বলার দরকার নেই, আমরা সবই বুঝতে পেরে গেছি। বন্ধুরা, এতক্ষণ তোমাদের হাসালাম, এবার তোমাদের লাইফ পার্টনার খুঁজে দিই, চলো।
মেলায় পাওয়া যায় জীবন সঙ্গী। দেশে এমনই এক মেলার প্রচলন রয়েছে যেখানে বিয়ের জন্য পাওয়া যায় পছন্দসই মানুষ। প্রতি বছর এই মেলায় দেখা যায় তরুণ তরুণীদের উপচে পড়া ভিড়। মনের মতো সঙ্গী সন্ধানেই মেলায় আসেন তারা। কেউ যদি মেলা থেকে মনের মতো মানুষ পেয়ে যায় তাহলে পরিবার থেকে তাদের বিয়ে দেওয়া হয় বেশ ঘটা করে।
বন্ধুরা, এখন টিভি শোয়ের মাধ্যমে হাগুর সমস্যা সমাধান করাও সম্ভব, দেখো ভিডিওটা।
डॉक्टर साहब 2-3 दिन हो गए मुझे टट्टी नहीं आ रही।
क्या नहीं आ रहा आपको?
मुझे टट्टी नहीं आ।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দাও। চলো আজকের মতো এখানেই শেষ করি।